সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের পানিবন্দী মানুষের জন্য বৃহত্তর সুরিকান্দি বাদাজঙ্গল গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী হাফিজ আব্দুল করিম ভাইয়ের উপহার সামগ্রিক গাড়িটা আমরা দেখতে পাচ্ছি। গাড়িটা নিয়ে 2 নং দাসের বাজার ইউনিয়নের তিনটি আশ্রয়কেন্দ্রে 120 জন পরিবারের জন্য ত্রাণ সামগ্রীর গাড়ি কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে আশা করি গন্তব্যস্থানে যথাসময়ে পৌঁছে যাবে। আশা করি ইউটিউব চ্যানেল SR টিভির সঙ্গে থাকবা। আপনাদের জন্য তথ্যগুলা দেখানোর জন্য চেষ্টা করব। ইউটিউব চ্যানেল SR TV subscribe করবা, শেয়ার করবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা। এভাবে প্রত্যেকটা অঞ্চলে পানিবন্দী মানুষের পাশে যেন যে কোনো মানুষ, দানশীল মানুষ এগিয়ে আসে, প্রত্যেকটা মানুষকে সাহায্য করে। আমাদের এই দানের বিষয়টা দেখে যেন প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে। প্রবাসী রেমিটেন্স ফাইটার গ্রুপের এক ঝাঁক তরুণ সদস্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছে এই বন্যার্ত পানিবন্দী মানুষের পাশে।